নমস্কার, welcome to Banerjee Home Kitchen. আজকে আমার রেসিপি গোন্দের লাড্ডু। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লাগে প্লিজ লাইক করবেন, যারা চ্যানেলে নতুন হচ্ছেন তারা সাবস্ক্রাইব করবেন। গোন্দের লাড্ডু বানানোর জন্য আমি এখানে গোন্দ নিয়েছি এক বাটি 200 গ্রাম। এটা আমি মেপে একটা অন্য বাটিতে ঢেলে রাখছি, কেন এই বাটির মাপই আমি সব নেবো, সেজন্য আলাদা আলাদা করে রাখছি। কাজু নিচ্ছি, কিছুটা কাজু আর কিছুটা বাদাম, দুটো মিশিয়ে আমি নেব এক বাটি। এক বাটি কাজু কিছুটা আছে আর কিছুটা বাদাম আছে, এক বাটি হয়ে গেল। আর এখানে আমি এটা আমার 1 লিটার ঘিয়ের ডাব্বা আছে, আধা লিটার 500 গ্রাম লাগবে, 400 গ্রাম। এখানে আমি রাখলাম, এটা কিছুটা কিছু কিছু করে দেবো। আমি গ্যাসটা জ্বেলে দিয়েছি কড়াটা গরম হওয়ার জন্য। কড়াটা গরম হচ্ছে, কড়াটা গরম হয়ে গেলে আমি এতে ঘি দেবো। গ্যাসটা জোরে করছি। বাদাম আর কাজুটা ভাজার জন্য আমি এখানে ঘি নিচ্ছি এক চামচ, লাগলে আর একটু দেবো। এই হাতাটা দিচ্ছি, এটা চামচ নয় হাতা। কড়া গরম হয়ে গেছে, ঘিটা গলে গেলে আমি বাদাম আর কাজুটা দিয়ে দেবো এতে। ঘি গরম হয়ে গেছে, এবার বাদাম আর কাজুটা আমি দিয়ে দিচ্ছি। এটা ভালো করে ভেজে নেবো, একটু হালকা ব্রাউন কালার হবে তখন আমি নামিয়ে নেব। কাজু আর বাদামটা একটু ব্রাউন কালার হয়ে গেছে হালকা, এবার আমি এটাকে তুলে নেব। গ্যাস কমিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটা তুলে নিচ্ছি। বাদামগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি আমি। এবার ঘি দিচ্ছি এতে গোন্দটা ভাজার জন্য। গোন্দটা ভাজতে গেলে একটু ঘিটা বেশি লাগবে, কেন গোন্দ ঘিটা টানবে, তবেই ভালো ভাজা হবে। গ্যাস জোরে দিচ্ছি, শীতকাল তো ওই জন্য চিপকে আছে। অল্প অল্প করে দিয়ে ভাজবো, একবারে ভাজবো না, তাহলে ভালো ভাজা হবে না। ঘিটা মেল্ট হয়ে গেলে আমি গোন্দটা দিয়ে দেবো। দু মুঠো দিচ্ছি। দেখুন কি সুন্দর ভাজা হয়ে যাবে, এটা ফুলে উঠবে আপনি। শীতকালে এই লাড্ডু খেতে খুবই ভালো লাগে আর খাওয়াও খুব ভালো শরীরের পক্ষে। শরীর গরমও রাখবে, ক্যালসিয়ামের কমি দূর করবে, হাড্ডি মজবুত রাখবে। দেখো কিরম ফুলে কত বড় বড় হয়ে গেল।
এইভাবে নাড়তে হবে। আমি একটু কমিয়ে দিচ্ছি, না তো লাল হয়ে যাবে বেশি। দেখতে কি সুন্দর লাগছে, ফুলে উঠে সাদা ফুলের মতো লাগছে একদম। এবার হয়ে গেছে, আমি তুলে নেবো। একটু আর নিয়ে নিই একটু। এখনও ফুটফুট করছে, ফুটছে। ব্যাস হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি, কমিয়ে দিয়ে, গ্যাস কমিয়ে দিয়েছি, দিয়ে এবার আমি এটা তুলে নিচ্ছি। আপনি ছাঁচা দিয়েও তুলতে পারেন, আমি ছাঁচা ইউজ করিনি। ঘি কমে গেছে, আমি আর একটু ঘি দিচ্ছি এতে, অল্প অল্প করে, কেন এখনও আছে, ওইটা ভাজতে হবে। আবার 2 মিনিটও দিয়ে দিচ্ছি, আর একটু দিই। এইভাবে পুরো গোন্দটা আমি ভেজে নেব। গোন্দ ভাজা হয়ে গেছে, এখনও ঘি একটু বেঁচে গেছে, ওতে আমি 2 হাতা ঘি দিচ্ছি। আটাটা ভাজতে হবে সেই জন্যে আর একটু দিচ্ছি। এতে এইটা বানাতে গেলে 400 গ্রাম ঘি লাগবে, কেন 200 গ্রাম আমার গোন্দ ছিল আর 400 গ্রাম ঘি। গ্যাস জোরে করছি। এইটা আমি একটু ঠান্ডা হয়ে গেলে, আর ঠান্ডা হয়ে এসছে, এবার আমি এটা মিক্সিতে পিষে নেব। কিন্তু পুরা মিহি করে পিসবো না, গোটা গোটা থাকবে, আধা আধা থাকবে, সেটার মতো পিসবো। আর এক বাটি চিনি নিয়েছি, এক বাটি গোন্দ আর এক বাটি চিনি, এটা আমি পিষে নেব মিহি করে। এটা আমি অন্য বাটিতে ঢেলে রাখছি তখন, এটাও মিক্সিতে পিষতে হবে। ঘিটা গরম করতে দিয়েছি। আটা নিচ্ছি 2 বাটি, এক বাটি গোন্দে দু বাটি আটা। এই বাটির মাপেই করছি আমি।
এক বাটি আর এক বাটি নেব। ঘিটা গরম হয়ে এসছে, আমি কমিয়ে দিয়েছি গ্যাসটা। আটাটা দিয়ে দিচ্ছি এতে, এক বাটি, দু বাটি আটা। এটাকে একটু লাল করে আমি ভেজে নেব। গ্যাস মিডিয়ামে রাখবো আর আস্তে আস্তে ভেজে নেব। গ্যাস মিডিয়ামে আছে, এটা যাতে পুড়ে না যায়, কিন্তু লাল হবে, পুড়ে না যায়, আস্তে আস্তে ভাজতে হবে সেখানে একটু একটু করে। ঘি আমার কম হয়ে যাচ্ছে, আমি দু হাতা দিয়েছিলাম, আর এক হাতা ঘি দিয়ে দিচ্ছি। আপনি মেল্ট হয়ে যাবে এটা। আটাটা ভাজা হয়ে গেছে, দেখুন একটু লাল লাল হয়ে গেছে। গরম কড়াতে আমি ছেড়ে রাখছি, আর একটু লাল হয়ে যাবে, আর ভাজবো না আমি। এবার আমি কী হচ্ছে, এগুলো মিক্সিতে পিষে নিচ্ছি আধা, আর এই চিনিটাও পিষে নেবো। আর এটা কীভাবে পিষতে হবে এটাও দেখিয়ে দিচ্ছি, এটাও একটু পিষে নিতে হবে। দেখুন ফুলে গিয়ে কত হয়ে গেছে। এটাকে এই বাটি নেবো, একটা শক্ত বাটি, এই বাটির পেছন দিয়ে এইভাবে ভেঙে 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 নিলেই হবে। মিক্সিতে গুঁড়ো করলে একদম মিহি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এইভাবে করলে, বাটিতে এইভাবে ভেঙে করলে খেতে ভালো লাগবে। এইভাবে একটা থালাতে নিয়ে এইভাবে ভেঙে ভেঙে নিয়ে ভেঙে নিলে খেতে ভালো লাগবে। এবার আমি এগুলোকে পিষে নিচ্ছি, আর এইগুলোকে এইভাবে ভেঙে নিচ্ছি। কাজু আর বাদামটা পিষে নিয়েছি, গোন্দটাও বাটি দিয়ে পিষে নিয়েছি এটাকে, আর এখানে চিনিটাও মিক্সি দিয়ে পিষে নিয়েছি। আর এটা একটু ঠান্ডা হয়ে গেছিলো, ওটাকে একটু গরম করছি, কেন কি ঠান্ডা অবস্থায় লাড্ডু বানানো যাবে না গরম না থাকলে। আমার একটু গরম হয়ে গেছে, এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার এইগুলোকে এর মধ্যে মিশিয়ে দেব। প্রথমে গোন্দটা মিশিয়ে দিচ্ছি এর মধ্যে, বাদাম, কাজু বাদামটা, এরপর চিনিটা দিয়ে দিচ্ছি, গুঁড়ো করা চিনি। এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি, সব মিশিয়ে নিয়ে তারপরে লাড্ডু বানাবো। এভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে।
মেশানো হয়ে গেছে ভালো করে। এবার আমি এটাকে লাড্ডু পাকাবো। একটু গরম গরম পাকাতে হবে, না তো পাকবে না ভালো করে। এইভাবে টিপে টিপে, এইভাবে হালকা গরম আছে, বেশি গরম নেই, বেশি গরম হলে পাকাতে পারা যাবে না, হাত জ্বলে যাবে। এইভাবে আমি সব কটা পাকিয়ে নেব। গোন্দের লাড্ডু তৈরি হয়ে গেছে। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে প্লিজ লাইক করবেন, যারা চ্যানেলে নতুন হচ্ছেন তারা সাবস্ক্রাইব করবেন।